হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা নতুন টপিকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মধুর একটা ফেস প্যাক, যেই ফেস প্যাক আপনার ত্বককে ভিতর থেকে অনেক বেশি গ্লোয়িং করবে। আপনি যদি অয়েলি স্কিনের অধিকারী হয়ে থাকেন, আপনার ত্বক যদি অনেক বেশি অয়েলি, তেল চিপচিপ হয়ে থাকে, তাহলে আপনার অয়েলকে কন্ট্রোল করবে এই ফেস প্যাক। এছাড়াও আপনার যদি অনেক বেশি স্কিন ড্রাই হয়ে থাকে, তাহলে ড্রাইনেস দূর করতেও খুব ভালো কাজ করবে। আপনার ফেসে যদি কোনো রকম কোনো দাগ থাকে, সেটা রিমুভ করতেও এই ফেস প্যাক খুব ভালো কাজ করবে। এছাড়াও আপনার ত্বক যদি কালো হয়ে যায়, কালচে কালচে ভাব চলে আসে গরমের জন্য, অথবা অতিরিক্ত ড্রাই আপনার স্কিন, এই জন্য যদি কালচে ভাব চলে আসে, অথবা যদি ডেড সেল হয়, তাহলে এগুলো সব কিছু রিমুভ করতে এই ফেস প্যাক খুব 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 ভালো কাজ করবে। এটা যে শুধুমাত্র ফেসে ইউজ করা যাবে তা কিন্তু না, চাইলে আপনারা পুরো বডিতেও ইউজ করতে পারেন। এই ফেস প্যাকটা কিন্তু সব স্কিন টাইপের সুইটেবল, সব স্কিনের সব আপু ভাইয়া সবাই ইউজ করতে পারবেন। আর বেশি দেরি করাচ্ছি না, চলুন আগে ফেস প্যাকটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, তারপর বাকি কথা হচ্ছে।
প্যাকটি তৈরি করার জন্য এখানে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, সাবান দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে তারপরে এই বাটি নিয়েছি। আর নিচ্ছি হচ্ছে মধু। যে কোনো ব্র্যান্ডের মধু নিতে পারেন, অথবা যদি আপনার কাছে একদম খাঁটি মধু থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এখন আপাতত আমার কাছে ডাবরের মধু রয়েছে, সেটাই আমি ইউজ করছি। এখানে আমি এক চা চামচ মধু নিয়ে নিচ্ছি। আর মধু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। এটা সব থেকে যেটা ভালো কাজ করে সেটা হচ্ছে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে খুব ভালো কাজ করে। এছাড়াও আপনার স্কিনে যদি কোনো রকম কোনো দাগ থাকে, স্পট থাকে, সেটা রিমুভ করতেও খুব ভালো কাজ করে। এছাড়াও মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, যা আমাদের স্কিনের বিভিন্ন রকমের যে অ্যালার্জি হয় না, সেই প্রবলেমগুলোকে সলভ করতেও খুব ভালো কাজ করে। মধুর সাথে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো সবসময় বাসায় করে রাখি। তো আপনি এখানে বলতে পারেন, সবসময় কমেন্টসে বলেন যে আতপ চালের গুঁড়ো নিব নাকি সিদ্ধ চালের গুঁড়ো। আতপ চাল যদি থাকে তাহলে বেস্ট হয়, আর যদি না থাকে তাহলে আপনার হাতের কাছে যে চাল রয়েছে সেটা দিয়েই আপনি ইউজ করতে পারেন। তো আমি সব সময় আতপ চালের গুঁড়ো ঘরে রাখি, এখন তো কিনতেই পাওয়া যায়, সেগুলোই আমি ইউজ করি। আর নিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের স্কিনকে ব্রাইট করতে খুব ভালো কাজ করে। আর লাগবে হচ্ছে লেবুর রস। এখানে আমি এক চা চামচের মতো লেবুর রস নিয়েছি। লেবুর রস কি বলবো, আমাদের স্কিনকে ব্রাইট করতে এত ভালো কাজ করে। আর লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। আর নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার অথবা গোলাপ জল।
আপনার হাতের কাছে যেরকম রোজ ওয়াটার আছে সেটা ইউজ করতে পারেন। আর যদি একান্ত না থাকে তাহলে শুধুমাত্র পানি দিয়ে মিক্সড করে নেবেন। আর যদি থাকে রোজ ওয়াটার তাহলে অবশ্যই রোজ ওয়াটার ইউজ করবেন, কারণ রোজ ওয়াটার আমাদের স্কিনের পিএইচ লেভেলকে ঠিক রাখতে খুব ভালো কাজ করে। আর আমাদের স্কিনের পিএইচ লেভেল যদি ঠিক থাকে তাহলে আমাদের স্কিন এমনিতেই অনেক বেশি হেলদি, গ্লোয়িং থাকে, অনেক বেশি ময়শ্চারাইজ থাকে। তো এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। প্যাকটি মিক্সড করতে করতে যদি দেখেন যে একটু শক্ত হয়ে গিয়েছে তাহলে আরেকটু মধু অ্যাড করে এটাকে আরেকটু পাতলা করে নেবেন। আর বিশ্বাস করুন, এই প্যাকটা এত বেশি উপকারী আমাদের স্কিনের জন্য, যদি ইউজ করেন তাহলে বুঝতে পারবেন। তো আরেকটু মধু আমি অ্যাড করে এটাকে পাতলা করে নিচ্ছি, তারপর খুব ভালোভাবে মিক্সড করলেই তৈরি হয়ে যাবে আজকের প্যাকটি। এখন চলুন অ্যাপ্লাই করি। প্যাকটি অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনি আপনার ফেসকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। যে কোনো প্যাকই অ্যাপ্লাই করার আগে কিন্তু ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হয়, তা না হলে কোনো প্যাকই কাজ করবে না। তো এই প্যাকটা কে ইউজ করতে পারবেন? বারো তেরো বছর বয়স থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবেন। আর আমার চ্যানেলে অনেক ছোট ছোট আপুরা আছেন, অনেক সময় অনেকে জিজ্ঞেস করেন যে আপু আমার বয়স বারো বছর এগারো বছর, আমরা কি এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারবো কি না? তো তারা যারা আছেন ছোট ছোট আপুরা, তারা সবাই এই প্যাকটি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর যে কোনো প্যাকই আপনি যখন অ্যাপ্লাই করবেন চেষ্টা করবেন বিকেলে অথবা রাতে অ্যাপ্লাই করতে, যখন খুব বেশি গরম থাকবে না। আর যে কোনো প্যাক অ্যাপ্লাই করে আপনি চুলার কাছে অথবা রোদে যাবেন না, চেষ্টা করবেন ঠান্ডা কোথাও থাকতে। তো এই প্যাকটি মোটামুটি যখন ড্রাই হয়ে যাবে তখন ধুয়ে ফেলতে হবে। আর যে কোনো স্কিন টাইপেই এটা আপনারা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। দুই থেকে তিন দিন ইউজ করলেই আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। প্যাকটি ফেসে অ্যাপ্লাই করার পর এক থেকে দেড় মিনিট একটু আলতো হাতে ফেসকে ঘষে নেবেন, খুবই সফটভাবে ঘষবেন, অনেক বেশি ঘষাঘষি করা যাবে না। এক থেকে দেড় মিনিট ঘষার পর এভাবেই আপনারা ড্রাই হতে দিবেন। মোটামুটি যখন ড্রাই হয়ে যাবে বিশ পঁচিশ মিনিট রাখার পর তারপরে একদম নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর এই তো আমি এভাবে বিশ পঁচিশ মিনিট রেখে তারপরে আসছি। আর এই যে দেখুন, একবার ইউজ করাতে কত ভালো রেজাল্ট পেয়েছি। অবশ্যই ইউজ করবেন। সবাই অনেক ভালো থাকবেন।